বন্ধুরা, welcome to S A R technical channel. আমার চ্যানেলে যারা নতুন তারা একটি লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না। গুরুত্বপূর্ণ নির্দেশনাবলী: প্রার্থীদের সমা সাবধানে অ্যাডমিট কার্ড পরীক্ষা করতে হবে এবং অসঙ্গতি থাকলে তা অবিলম্বে কমিশনের অফিসে নোটিশ দিতে হবে। কমিশনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা বৈধ অ্যাডমিট কার্ড ছাড়া কোনো অবস্থাতেই ভর্তি অনুমতি দেওয়া হবে না। বিজ্ঞাপনের পরিপ্রেক্ষিতে যোগ্যতা নির্ধারণের সাপেক্ষে ভর্তি সম্পূর্ণরূপে অস্থায়ী। একটি নির্দিষ্ট ভেন্যুতে তারিখ ও অধিবেশনের জন্য বোঝানো একজন প্রার্থীকে কোনো পরিস্থিতিতে অন্য কোনো ভেন্যু, তারিখ এবং অধিবেশনে উপস্থিত হওয়ার অনুমতি দেওয়া হবে না। এই বিষয়ে কোনো অনুরোধ মনোরঞ্জন করা হবে না। প্রার্থীদের অবশ্যই তারিখ এবং সেশন অনুসারে করতে হবে। তাদের অ্যাডমিট কার্ড উল্লিখিত রোল কার্ডের সাথে সংশ্লিষ্ট পরীক্ষার হলের ডেস্কে পেশ করা। পরীক্ষার্থীকে নিম্নলিখিত কোনো একটি একটির সাথে দুটি অভিন্ন স্টাম্প স্টাম্প আকারের ছবি আনতে হবে। মাধ্যমিক বা সমমানের সার্টিফিকেট বহনে বহনকারী ছবি, passport, PAN card, voter EPIC, driving licence, রাজ্য বা কেন্দ্রীয় কর্তৃক জারি করা কোনো আইডি প্রুফ। অনুগ্রহ করে মনে রাখতে হবে যে পরীক্ষা শুরু হওয়ার নির্ধারিত দশ মিনিট আগে পরীক্ষার ভেন্যুতে প্রবেশ বন্ধ করা হবে। সমাপনী সময়ে পরে কোনো পরীক্ষার্থীকে পরীক্ষার ভেন্যুতে প্রবেশ করতে দেওয়া হবে না। পরীক্ষার্থীদের অবশ্যই পরীক্ষার স্থান এক ঘন্টা আগে পৌঁছতে হবে এবং পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে তিরিশ মিনিট আগে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। পরীক্ষার্থীদের শুধুমাত্র কালো বল পেন কলম ব্যবহার করতে হবে। সমস্ত এন্ট্রি করার পাশাপাশি সম উপস্থিত শিট ও ওএমআর শিট উত্তরপত্রে ডিম্বাকৃত কালো করার জন্য তাদের নিজস্ব বল পয়েন্ট পেন আনতে পরামর্শ দেওয়া হয়েছে। পরীক্ষা শেষ হওয়ার নির্ধারিত সময়ের আগে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হল ত্যাগ করতে দেওয়া হবে না। এমনকি পরীক্ষার শেষ হওয়ার পরেও কোনো পরীক্ষার্থীকে প্রশ্নপত্রের পুস্তিকা সরিয়ে নেওয়ার অনুমতি দেওয়া হবে না। পরীক্ষার্থীর সময় যে কোনো ধরনের অন্যান্য উপায় অবলম্বন করলে কমিশন কর্তৃক উপযুক্ত বিবেচিত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। গতিসংহত লিখিত সীমাবদ্ধতা সহ বেঞ্চ মার্কার প্রতিবন্ধীদের সময়ের সুযোগ দেওয়া হবে, তিরিশ মিনিট এক্সট্রা তাদের সময় দেওয়া হবে। পিডাব্লিউডি সিটিএস পরীক্ষার্থীদের ক্ষেত্রে নিজস্ব সাবস্ক্রাইব নিযুক্ত করার জন্য অনুরোধ করা হচ্ছে। সাবস্ক্রাইবের শিক্ষাগত যোগ্যতা অবশ্যই পরীক্ষা অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের যোগ্যতা এক ধাপ নিচে থাকবে। কোনো অস্থায়ী প্রাতিষ্ঠানিক প্রার্থীদের কোনো লেখার ব্যবস্থা করার জন্য অনুমোদিত। পিটিসি কুড়ি জিরো নয় দুই হাজার কুড়ি দুই হাজার তেইশ তারিখের মধ্যে আগে ইস্যু করা হয়েছে এবং পরবর্তী সময়ে যাচাইয়ের প্রাপ্তির জন্য ক্ষতিপূরণের সময় এবং অথবা সাবস্ক্রাইব। আরেকটি বন্ধুরা, প্রার্থীদের পরীক্ষার মুদ্রার সময় শৌচাগার ব্যবহার অনুমতি নেই প্রয়োজন ছাড়া। একজন পরীক্ষার্থী তার এমো ওমার শিট উত্তরপত্র সম্পূর্ণ করেছে, তাকে অবশ্যই পরীক্ষার হল থেকে বের হওয়ার আগে ব্যবহৃত প্রশ্ন পুস্তিকা ও পরিদর্শকের কাছে হস্তান্তর করতে হবে। খালি হলেও ওমার শিট উত্তরপত্র ও প্রশ্ন পুস্তিকা অবশ্যই ডেস্কে রাখা যাবে না। অনুষ্ঠান স্থলের প্রবেশপথে পরীক্ষার্থীদের খোঁজখবর নেওয়ার ব্যবস্থা থাকতে পারে। পরীক্ষার্থীদের স্বচ্ছ বোতলের তার নিজের হ্যান্ড স্যানিটাইজার ছোটো আকারে এবং পানীয় জল বহন করতে পারে। অর্থাৎ আপনারা ছোটো আকারে পানীয় জল নিয়ে যাবেন। পরীক্ষার্থীদের পরীক্ষার মুদ্রা মুদ্রার সময় ভেন্যুতে স্ট্যান্ড কোভিড নাইন্টিন প্রোটোকল অনুসরণ করতে হবে। আরেকটি বন্ধুরা জরুরি ঘোষণা আপনাদের জন্য, পরীক্ষার্থীদের কে পরীক্ষার্থীর উদ্দেশ্যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলি ব্যতীত কোনো আইটেম সঙ্গে আনার পরামর্শ দেওয়া হচ্ছে, যেমন admit card, I D proof, photo ইত্যাদি। মোবাইল ফোন ফোন বহন ব্যবহার করা, স্মার্টফোন, ঘড়ি, calculator, portable scanner, Bluetooth device, যোগাযোগ গ্যাজেট এবং ক্লিপবোর্ড পরিবেশের ভিতরে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই নির্দেশের লঙ্ঘন ভবিষ্যতে পরীক্ষা থেকে নিষেধাজ্ঞা সহ শাস্তিমূলক ব্যবস্থা আকৃষ্ট করবে। পরীক্ষার্থীদের তাদের নিজস্ব স্বার্থে মোবাইল ফোন সহ কোনো নিষিদ্ধ আইটেম বা কোনো মূল্যবান দামি আইটেম না নিয়ে আসার জন্য পরামর্শ দেওয়া হয়। এই বিষয়ে কোনো ক্ষতির জন্য কমিশন দায়ী থাকবে না। মাস্ক, ফেস কভার এবং স্যানিটাইজার ব্যবহার করার পরামর্শ দেওয়া হলো পরীক্ষার্থীদের।
বন্ধুরা, আর একটি গুরুত্বপূর্ণ জিনিস আপনারা মনে রাখবেন, অ্যাডমিট কার্ড ডাউনলোডের পর কারও যদি এই সিগনেচারটি না থাকে তাহলে সেটি বৈধ বলে গণ্য করা হবে না।
অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি কোনো দামি অর্থাৎ দামি ফোন বা কোনো স্বর্ণের জিনিস নিয়ে যান, যদি হারিয়ে যায় সেটি, তাহলে কমিশন এই জিনিসের জন্য দায়ী থাকবে না।
তাহলে সেটিকে পুনরায় আবার আপনাকে ডাউনলোড করতে হবে, দেখতে হবে এই সিগনেচারটি আপনার পিডিএফ ফাইলে এসেছে কি না।
এই কারণে।